আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পর যখন রূহ দিলেন, আল্লাহ তাআলা যখন রূহ দিলেন, এই রূহ দেওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম বললেন আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম কি উচ্চারণ করলেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ রব্বুল আলামিন জবাব দিলেন ইয়ারহামুকাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁচি দিলেন, হাঁচি দেওয়ার পর বললেন আলহামদুলিল্লাহ। সেজন্য আমাদেরও উচিত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই সুন্নত পালন করা। যখনই হাঁচি আসবে উচ্চস্বরে বলবেন আলহামদুলিল্লাহ, মনে মনে না। আমরা এখন এই সুন্নত আমলগুলো পড়তে লজ্জাবোধ করি। আলহামদুলিল্লাহ উচ্চস্বরে বলবেন, যখন কেউ শুনবে আপনার আলহামদুলিল্লাহ, সে উত্তরে বলবে ইয়ারহামুকাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহ রব্বুল আলামিন এর জবাবে বললেন ইয়ারহামুকাল্লাহ। এরপর আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আদম, তুমি ফেরেশতাদেরকে সালাম দাও, আসসালামু আলাইকুম। ফেরেশতাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফেরেশতারা উত্তর দিল ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। এতটুকু জবাব দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। তখন আল্লাহ তাআলা বললেন, এটাই হবে তোমার সন্তানদের সালাম এবং সালামের উত্তরের নিয়ম। সেজন্য সর্বপ্রথম সালাম দিবেন। যে কোনো মুসলমানকে দেখেন, পরিচিত অপরিচিত, সালাম দিয়ে, এটা হলো সুন্নত। সালামের পরে কালাম, প্রথমে সালাম তারপর কথাবার্তা। এখন সালামের সুন্নতটাও আমাদের থেকে উঠে গেছে। আমরা সালাম দিই শুধু মুরব্বীদেরকে, মুরব্বীরা ছোটদেরকে সালাম দেয় না। ছোটরা বড়দেরকে সালাম দিলেও বড়রা ছোটদেরকে সালাম দেয় না। অথচ আমার নবীর সুন্নত হলো উনি সর্বপ্রথম সালাম দিয়ে দিতেন। আম্মা জান আয়েশা বলেন, আমি কখনো আমার নবীকে আগে সালাম দিতে পারিনি, উনি আগে ভাগে সালাম দিয়েছেন। স্ত্রীকেও সালাম দিবেন, এটাও আমার নবীর সুন্নত। ঘরে ঢুকার সময় সালাম দিবেন। তো এই সালাম সর্বপ্রথম আল্লাহ তাআলা অভিবাদনের ব্যাপারে যেই জিনিসটা শিক্ষা দিয়েছেন সেটা হলো সালাম। সেই অভিবাদনটা আমাদের পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। অতঃপর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করেন, হে আল্লাহ, আমার সন্তান কারা? আল্লাহ তাআলা বলেছেন না, যেটাই হবে তোমার সন্তানদের সালামের নিয়ম। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, আমার সন্তান কারা? তখন আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠের মধ্যে বুলিয়ে দিলেন। সাথে সাথে কিয়ামত পর্যন্ত আদম সন্তান যারা আসবেন তারা সকলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে প্রকাশিত হয়ে গেল। সমস্ত রূহ সমূহ আদম আলাইহিস সালাতু ওয়াস সামনে প্রকাশিত হয়ে গেল এবং আল্লাহ তাআলার সামনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কিয়ামত পর্যন্ত সকল সন্তানদেরকে দেখতে পেলেন। সবাই বলেন সুবহানাল্লাহ।